আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা পাকিস্তানি একটি নাম করা ব্র্যান্ড, এটা হচ্ছে SADABAAD ফেব্রিক্স ব্র্যান্ডের আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর 10টি ড্রেস দেখাবো এবং প্রত্যেকটা ড্রেস নজর কাড়া ডিজাইন, এত সুন্দর লাক্সারি ফেব্রিক্স এর উপরে এগুলো তৈরি করা হয়েছে। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য আনস্টিচ লাক্সারি পার্টি ওয়্যার। এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে, ডিজাইনগুলো এত ইউনিক থাকবে, একটা সেকেন্ডের জন্য আজকে আপনারা চোখগুলো ফিরাতে পারবেন না। দেখুন এত সুন্দর ড্রেস আজকে খোলার পরে এখান থেকে যদি একটা ড্রেস না নেন সারা জীবন আপনারা আফসোস করবেন। দেখুন ডিজাইনগুলো আমি প্রথমে দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। আজকের এই কালেকশনগুলো অন্তত পক্ষে আপনারা কেউ মিস করবেন না। এগুলো যে কোনো পার্টি ওকেশনে, বিয়ের দাওয়াতে কিংবা হচ্ছে অফিসে যে কোনো স্পেশাল অনুষ্ঠানে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। এগুলো সব খানদানি পার্টি থাকবে। 10টা ড্রেস আজকে দেখাবো। তো প্রথমে শুরু করতেছি হচ্ছে এটার কালারটা অলিভ কালারের মধ্যে থাকবে, মিনাকারি ওয়ার্ক। এই ড্রেসটার মধ্যে আমরা মিনাকারি ডিজাইন করা পাবো। দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসের ডিজাইনটা। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। আমরা এখানে পাল ধারা কাজ করা পাচ্ছি, স্টোনের কাজ করা আছে, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এখন আমরা ফুল বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা এবং নিচের বর্ডার লাইন যেটা আছে এখানে টার্সেল ইউজ করা হয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা, মেড গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা। ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে। এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে সালোয়ার, এবং এই কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে। সালোয়ার যেটা পেয়ে যাচ্ছি আমরা, এটা কটন টাইপসের একটা সিল্ক ফেব্রিক্স দিয়ে মিক্স করা থাকবে, কটন সিল্ক ফেব্রিক্স এর উপরে থাকবে। আর এটা হচ্ছে স্লিভস এর ডিজাইনটা, বর্ডার লাইন এবং বডিতেও কাজ করা। আর দোপাট্টাটাও থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এক কথায় বলতে পারি এগুলো হচ্ছে খানদানি পার্টি ওয়্যার। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। দোপাট্টা গুলো দেখুন, একটা ড্রেসের দোপাট্টা যখন বেশি সুন্দর হবে ড্রেসটা কিন্তু আপুদের এক দেখাতে এমনিতেও কিন্তু ভালো লাগে যাবে। আজকে ড্রেসের সাথে যে দোপাট্টা গুলো পেয়ে যাচ্ছি আমরা, প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার দোপাট্টা। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে যে ডিজাইনটা পেয়ে যাচ্ছি আমরা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইস। এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি মিনিমাম হচ্ছে 4, 4,500, 5,000 টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। এগুলো হচ্ছে স্থান কাল পাত্রভেদে ওইরকম প্রাইস দিয়ে কিনতে হবে। কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইসে রাখছি আপনাদের জন্য এই ড্রেসগুলা, আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন। অবিশ্বাস্য প্রাইস ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে এই ড্রেসগুলা। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের যত ফ্রেন্ডস আছে প্লাস হচ্ছে যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিন্তু একটা দেখার সুযোগ করে দিবেন যে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে পূর্ণিমা শাড়ি, তাও আবার হচ্ছে পাকিস্তানি। এটা হচ্ছে SADABAAD ফেব্রিক্স ব্র্যান্ডের, এবং এটা আসবে দোপাট্টাটার বর্ডার লাইন এবং পিওর লাক্সারি শিফন ফেব্রিক্স। এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা থেকে মানে কপি করে কিন্তু অনেক ড্রেস তৈরি করা হয়েছে। এই ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল যে কোয়ালিটিটা আছে, অরিজিনাল যে ড্রেসটা আছে সেই ড্রেসটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এই ড্রেসের ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ড্রেসটাকে কপি করে কিন্তু অনেক অনেক কিন্তু ড্রেস বানানো হয়েছে। এটাই হচ্ছে রিয়েল কোয়ালিটির যে পাকিস্তানি অরিজিনাল ড্রেসটা। এবং কাজ দেখুন, ফিনিশিং দেখুন, সুতার কাজগুলো দেখুন, সম্পূর্ণ জরি সুতার কাজগুলো দেখুন, সিকোয়েন্সের কাজগুলো দেখুন। এগুলো দেখলে হচ্ছে আপনারা ফিদা হয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এতটা সফট কোয়ালিটির উপরে তৈরি করা হয়েছে এবং রঙের যে কম্বিনেশন গুলো থাকছে এগুলো সব মিলে কিন্তু আপনারা অসাধারণ পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্স থেকে শুরু করে ডিজাইনের ফিনিশিং এবং রঙের যেই কম্বিনেশন সব দিক থেকে কিন্তু অসাধারণ পাচ্ছেন এই ড্রেসগুলা। এবং দোপাট্টার ডিজাইন গুলো কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। এগুলো সব হচ্ছে পাকিস্তানি স্টাইলিশ যে সেলিব্রিটি গুলো আছে, সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং এই ড্রেসগুলো আজকে আমরা সুলভ মূল্যে আপনাদেরকে দিব, একেবারে কিন্তু কম প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে SADABAAD ব্র্যান্ডের। এখন নোট ল্যাভেন্ডার কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর কালার এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা যে প্যানেল গুলো পাচ্ছি, ফুল বডির যে ডিজাইন গুলো পাচ্ছি, এক একটার সাথে এক একটা মিল নেই। এই হচ্ছে একটা সৌন্দর্য। মানে একটা ক্যাটালগে যদি 10টা ড্রেস থাকে, 10টা 10 রকম কালার হয়, 10টা 10 রকম ডিজাইন হয়। এই হচ্ছে পাকিস্তানি ড্রেসের একটি সৌন্দর্য। এটা আসবে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে স্লিভস। এই যে এটা হচ্ছে স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। যারা হচ্ছে পার্টি ওকেশনের জন্য ইউনিক কিছু খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাদের জন্য ভিডিওটা একদম পারফেক্ট থাকবে। এবং দোপাট্টা থেকে শুরু করে কামিজের ডিজাইন, স্লিভস এর ডিজাইন, সালোয়ারের ফেব্রিক্স, দোপাট্টার ফেব্রিক্স, কামিজের ফেব্রিক্স, সব থেকে কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটি পাচ্ছেন। যেহেতু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তো জানেনই যত ধরনের ব্র্যান্ড আছে, যত ধরনের পোশাক আছে, সবচেয়ে এগিয়ে থাকে হচ্ছে পাকিস্তানি ফ্যাশন ব্র্যান্ডের যে ড্রেসগুলো হয় সেগুলো, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ, পাকিস্তান তথা হচ্ছে ইন্ডিয়া, এই তিনটা দেশে প্রচুর পরিমাণে কিন্তু যে প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে সেগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো। দেখুন এটার কালারটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কিভাবে অর্ডার করবেন তার আগে কিন্তু আমি প্রাইসটা বলে দিচ্ছি, 3500 টাকা। আজকের এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা করে। এত সুন্দর সুন্দর ড্রেস, আপনারা জাস্ট একটু মার্কেট যাচাই করবেন, এই ধরনের ড্রেসগুলো 4000, 4500 এমনকি 5000 টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেল হয়ে থাকে। এবং দোপাট্টাটা দেখুন, মাশাআল্লাহ, দোপাট্টার ডিজাইনটা দেখুন, মানে দোপাট্টা দেখলে হচ্ছে প্রেমে পড়ে যাবেন আপনারা। যেহেতু আনস্টিচ ড্রেস আছে, আপনারা যখন এই ড্রেসগুলা ভালো একজন ট্রেলার মাস্টার দিয়ে যখন মেকিং করে পরবেন, নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন কি আজকে আমাকে কুইনের মতো লাগছে। দেখুন একদম হচ্ছে লুক চেঞ্জ হয়ে যাবে এই ড্রেসগুলো পরলে। এত সুন্দর ড্রেস এগুলা, এগুলোর ডিজাইনের ফিনিশিং গুলা দেখুন, এগুলোর ডিজাইনের যে কারসাজি গুলো আছে, মানে চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে, দুর্দান্ত ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের কালার জাস্ট দেখুন, কনফিউজড করা কালেকশন। এক কথা বলতে পারি আমরা আজকে যে কালারগুলো নিয়ে আসছি ড্রেসের এবং যে ডিজাইনগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এগুলো এক কথা বলতে পারি এগুলো কনফিউজ করা কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং প্রাইস মাত্র 3500 টাকা। 3500 টাকায় আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে বলবো আপনারা অনলাইনে হোক কিংবা অফলাইনে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে নেওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা ঢাকার মধ্যে আছেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন এবং ঢাকার বাইরে কিন্তু আমরা ফুল হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। অনেকে আছেন কি ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হচ্ছে আগে বিকাশ করে ভয় পান। আসলে আমরা হচ্ছে বাসা বাড়িতে অনলাইন করি না, আপনি একজনের টাকা মেরে আমরা বড় লোক হয়ে যাব না, কারণ আমাদের হচ্ছে একই মার্কেটে একই ছাদের নিচে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে, এগুলো সব হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, এগুলো সবই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। তো অতএব আপনারা কিন্তু কনফিউজ না হয়ে কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেস মিস করা যায়। তো আপনাদেরকে আমি আরেকটা কথা বলতেছি, আপনারা যখন অর্ডার করবেন আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারের পাশাপাশি ঢাকার বাইরে নিলে যে নাম্বারটাতে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে ওই নাম্বারটা কিন্তু আমরা আমাদের বিকাশ নাম্বার মানে ক্যাপশনের মধ্যে দিয়ে রাখি। তো আপনাদের হচ্ছে কনফিউজটার এখানে কোনো বিষয় নেই। তো অতএব ঢাকার বাইরে নিলে প্রোডাক্ট আপনার কনফিউজ না হয়ে কিন্তু প্রোডাক্ট নিয়ে নেবেন। আমরা হচ্ছে বাসা বাড়িতে অনলাইন করে, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। আমাদের হচ্ছে প্রত্যেকটা ক্যাপশনের ভিতরে আমাদের অভিযোগ নাম্বার দেওয়া থাকে, আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকে, আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন ড্রেসের ডিজাইন গুলো দেখুন কত বেশি সুন্দর। এটা SADABAAD brand, এই ব্র্যান্ডটা হচ্ছে পূর্ণিমা শাড়ি একেবারে নতুন আসছে এবং কালেকশন গুলো আজকে প্রত্যেকটাই সুন্দর, এক একটাই হচ্ছে মানে খানদানের ডিজাইন, এক একটা হচ্ছে এক একটা অনেক বেশি সুন্দর। এটা স্লিভস ফুল বডিতে আমরা কাজ করা পাচ্ছি এবং কন্ট্রাস্ট দোপাট্টা। বুঝতেই পারতেছেন যে একটা ড্রেসের সাথে যখন একটা কন্ট্রাস্ট দোপাট্টা থাকে ড্রেসটা আরো অধিক সুন্দর হয়ে যায়, সৌন্দর্যই বেড়ে যায়। আসলে এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো আমরা পাচ্ছি, এখন যেহেতু সামার সিজন, সামারে যাদের হচ্ছে পার্টি ফাংশন থাকে, এই গরমের মধ্যে কিন্তু আমরা এই কমফোর্টেবল ফেব্রিক্স এর মধ্যে, লাক্সারি শিফন ফেব্রিক্স এর মধ্যে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো দিচ্ছি 3500 টাকা করে। এটা মেরুন কালারের ড্রেসগুলো থাকবে, যে কোনো স্পেশাল অনুষ্ঠানে আপনি পরে যেতে পারবেন এই ড্রেসগুলো, যে কোনো পার্টি অকেশনে কিন্তু এগুলো পরে যেতে পারবেন আপনারা, হোক সেটা বিয়ে বাড়ি কিংবা হচ্ছে বিভিন্ন দাওয়াত, স্পেশাল অনুষ্ঠান কিংবা হচ্ছে অফিস পার্টি, সব জায়গায় পরে যেতে পারবেন এগুলা। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটাই সুন্দর থাকবে আপনাদের জন্য ড্রেসগুলো। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টার। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। আপনার একটি শেয়ারে কিন্তু আপনার যত আত্মীয় স্বজন আছে তারাও দেখতে পারবে, তারাও কিন্তু উপকৃত হবে। আর এটা হচ্ছে, এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, কালার গুলা খুব সুন্দর কালার।
অনেক সুন্দর কালার। আমি ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, কালারগুলো দেখিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ইউনিক থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছে আপনাদেরকে 3500 টাকা। কাটিং লেয়ারের বর্ডার এবং সম্পূর্ণ যে পাড় আছে এগুলো সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা হয়েছে এবং দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় কি আপনার ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন না। এগুলো হচ্ছে সব সময় থাকে না, এগুলো স্টক লিমিটেড কালেকশন থাকবে আপনাদের জন্য। যে আপুরা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন, এগুলো অ্যাভেলেবেল পিস হয় না। ততএব দ্রুত যোগাযোগ করে নেওয়ার কিন্তু ট্রাই করবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি করে লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।